দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। এবার ন্যাশনাল কমিশন ফর শিডিউল কাস্টের পক্ষ থেকে ৪টি এ্যাম্বুলেন্স উপহার স্বরূপ তুলে দেওয়া হলো আজ শনিবার। আরামবাগ লোকসভায় এই কমিশনের চেয়ারম্যান আরামবাগের বড়ডোঙ্গল, পুরশুড়া, গোঘাট এবং চন্দ্রকোনা মোট ৪টি জায়গায় এদিন এই অ্যাম্বুলেন্সগুলি তুলে দেন। জানা গেছে, অ্যাম্বুলেন্সগুলি এলাকার মানুষের সুবিধার্থে দেওয়া হয়েছে। পাশাপাশি এটাও জানা গেছে, লোকসভার বাকি যে ৩টি বিধানসভা আছে সেখানেও দেয়া হবে এই অ্যাম্বুলেন্স। ন্যাশনাল কমিশন ফর এসসির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। উপস্থিত ছিলেন অরুণ হালদার, কেন্দ্রীয় মন্ত্রী পদমর্যাদা প্রাপ্ত chairman, National Commission for Schedule Caste. দেখুন বিস্তারিত।
মঠ সেবা সমিতি ট্রাস্টের তরফ থেকে এই অ্যাম্বুলেন্স আমাদের হাতে তুলে দেবেন এলাকার মানুষের সুস্থ পরিষেবার জন্য। তাই আমি
দাদা, ওইদিকে চলে যান।
একটু ফোনটা
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এই ঐতিহাসিক মুহূর্তে আজকের শুভ সূচনা অ্যাম্বুলেন্স পরিষেবার, যার অপেক্ষায় এই এলাকার মানুষ, সাধারণ গরিব মানুষ ফিতে কেটে উদ্বোধন করলেন এই মহান দান, এই অ্যাম্বুলেন্স ফিতে কেটে উদ্বোধন করলেন। এখন আপনাদের সামনে আছে সেই কণ্ঠস্বরের আওয়াজ, সেই মানুষটি, সেই মহান বাংলার দামাল ছেলে, আপনার আমার ঘরের ছেলে মাননীয় অরুণ হালদার মহাশয় আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আজকে আমার এই আরামবাগ কনস্টিটিউশন এলাকার মধ্যে ৪টি জায়গাতে অ্যাম্বুলেন্স এরকম ডিস্ট্রিবিউশন ছিল, তাদের পরিষেবা উদ্বোধন করা এবং তারকেশ্বরের পাশে যে মহান একটি যজ্ঞানুষ্ঠান হচ্ছে, যেখানে দুজন শঙ্করাচার্যের উপস্থিতিতে হোম যজ্ঞ হচ্ছে, সেই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে আমার মেইনলি আসা ছিল। সেখানে বহু সাধু সন্ত যোগদান করেছে এবং সেখানে আমি যাব, সেখানে আমার প্রোগ্রাম আছে, ধর্মীয় প্রোগ্রাম, সেই প্রোগ্রাম করে আমি।
কতগুলো অ্যাম্বুলেন্স দিলেন আজকে?
আজকে আমরা ৪খানা অ্যাম্বুলেন্স উদ্ঘাটন করলাম, ৭খানা অ্যাম্বুলেন্স দেবো। অলরেডি সমস্ত অ্যাম্বুলেন্স এসে গেছে হাতে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
অনুষ্ঠান।
আমাদের অনুষ্ঠানটা হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলার ভিতরে যে সনাতন ধর্ম আছে, সাধু সন্তদের কেউ মানে শ্রদ্ধা ভালোবাসা ইজ্জত থেকে বঞ্চিত হচ্ছে। সাধুদের দেখলে অট্টহাসি করে, আরে এই সাধু যাচ্ছে। কিন্তু আমাদের উত্তর ভারতে হরিদ্বার, ঋষিকেশ সনাতন সংঘ সাধুদের ইজ্জত করে এবং সাধুদেরকে এমন সম্মান দেয়, সেটা ধারণার বাইরে। আমাদের এখানে সনাতন ধর্ম বলে পশ্চিমবাংলায় কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এখান থেকেই সনাতন ধর্ম শুরু হয়েছে। যিনি আমাদের বিবেকানন্দ, স্বামীজি বিবেকানন্দ, পুরো বিশ্বে বিশ্বজয়ী বিবেকানন্দ, উনি সনাতন ধর্মকেই তো প্রচার করেছে। সেই প্রচারটা আমাদের এখানে পশ্চিমবাংলার ভিতরে বিশেষ কিছু দেখা যাচ্ছে না। তার ফলে আমাদের এই সল্টলেক ধর্মতলাতে গীতাপাঠ হয়েছে, সনাতন ধর্মেরই প্রচার হয়েছে। তো তার ফলে আমরা বাবা তারকনাথের মন্দিরে, বাবা তারকনাথ ধাম হুগলি জেলায়, ওখানে আমরা একটা অনুষ্ঠান করছি। সেটা আদি শক্তি মহাশক্তি সতীপীঠ, যেখানে বাবা তারকনাথের বহুত বড় বড় যে 51 জ্যোতির্লিঙ্গ আছে, সেটা আমাদের বাবা তারকনাথ ধামের একটা অংশ। তাই ওখানে আমরা জায়গাটা নির্দিষ্ট করেছি। আর 12ই জানুয়ারি কালকেও হয়েছে, আজকেও হচ্ছে। আর 51 হাবনকুণ্ডতে যজ্ঞ হচ্ছে। আর সব লোক উৎসাহিত আছে। কাল প্রচার করা হয়েছে, পুরা বাবা তারকেশ্বর ধাম র্যালি যাত্রা বার করেছি, ওখানেও খুব উৎসাহিত হয়েছে পুরা। বাবা তারকনাথের ধামের লোকেদের ধন্যবাদ জানাই, প্রশাসনকেও ধন্যবাদ জানাই, যাতে আমাদের সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা চলছে।
আজকে কে এসছেন এবং কেন এসছেন?
আজকে কে এসছেন?
আজকে আমাদের আসছেন আচার্য জগৎগুরু, বিশ্ব জগৎগুরু যিনি হচ্ছেন শঙ্করাচার্যজি, চারজনের মধ্যে একজন আসছেন, উনি পীঠাধীশ্বর সরস্বতী মহারাজ।
আজকে আপনার বাড়িতে কে এসছেন?
আমার বাড়িতে এখন আজকে উপস্থিত হয়েছেন অল ইন্ডিয়ার চেয়ারম্যান এসটিএসসির যিনি অরুণ হালদার, আমার পুরানো 25-30 বছরের দোস্ত, আমার বাড়িতে আজকে আগমন করেছে, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
SC ST.
এই বলে আমি বেশি কিছু আর বলছি না।
কেন কেন?
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।